একটা দুই টাকা বেশি মাছ মারতে পারো, বুঝছ?
হ্যাঁ আসো আসো, আমি দেখবো
মাছ তো মারা আমার নগে মাছ মারা পারবা।
আমার সাথে পারবা? আসো আসো, দেখা যায় কি কয়।
খুব বানাবি। আয়
আচ্ছা
দুইটা দেখি, যা তুই উন্দে খুব বানাগা।
আমি আলাদা তুই আলাদা, তুই আমার খুব আসবি না,
আমার খুবই তুই এলে মাইরা হালামু।
আমার খুব আলাদা বলে দেবো, বলি বলি।
খুব বানারে মিলন। কিরে খুবই বানারস না?
তোর কি মনে হয় তোর ভালোভাবে প্রো লেভেলের খুব বানাবো?
তোর খুব কে আমার বানিয়ে দেন নাকবো?
না, প্রো লেভেলের খুব বানাবো বেটা, তোর টাকা নুবাবি। তুই ফ্রি ফায়ার খেলস না, বুঝস না?
আমার খুব মই আবার চেয়ে থাকস কে? আমারটা তো শেষ হয়ে গেল রে।
রে তোর অন্তর হয় নাই,
তোর হয়ে গেছে গা?
আমি ওই বাস চেক চুক করে থুয়ে দাও।
হালা কি করছে রে? আরা খুব বানামু,
বানা বানা বানা, আমি শব্দ করবো।
আমার খুব হয়ে গেছে গা। দে তোর ওটা খুব হইছে, আয় আয়, ওটা খুব হইছে, ওটা আমারটা না হইছে।
যা যা যা, তোর ডারতে ভালো হয়েছে, তোর ডারতে ভালো হয়েছে, আয়।
আয় আয় দেখি কারটা ভালো হইছে। কি রে
কি মনে হয়
খুব তো ভালো বানাইছ,
কেমনে কেমনে কি তোর ডারতে ভালো হয় নাই?
আমারটাতে ভালো হবো।
এ ইয়া কি কয়
যা যা, তোর এই খুবই মাছ মেরে খাওয়াবি না। যা
আর কইছে তোরটাই মাছ মারে দে আমারে, তোরটা দিয়ে তুই মাছ মারে আমার দেখা,
যা যা যা, তোর আমার এই জম্বি যদি যাস তাহলে মার খাবি, কই দিলাম, বুঝছস?
তুই যদি আমার এই পাশ তুই বের খাবি। হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ।
কই দিলাম। তোর খুবটা তুই মার, তুই ওই তুই এই যে একটু বেশি আবি না, যা তোর খুবটা তুই মার,
ওই এটা কি মাছ খান না? ওর দেখলা চার ভাগের এক ভাগ, ও ওই তুরির বেশি দাঁড়াবি না, তুই এমবুরাবি না।
তুই খুব তোর খুবটা তুই মার, তোর খুবটা তুই মার, যা যা, বেশি কথা কস।
হ্যাঁ হ্যাঁ মারি র মারি র।
এই যে কিরে তোর খুবই কিছু উঠে
না দেহি নাই তখন তোরই কিছু আমার কুড়ে পাসপোর্টে উঠবো না, তোর কুড়ে উঠলে উড়া। আরে
ওই আমার খুবই আবি না বুঝছ, থুয়ে গেলাম আমি এডো মোর জেডো কোনটা দিকে ওন্দা কিছু উঠা হারে বুঝছ।
যা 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 যা, আমার ঠেকা বলে।
এই খুবই আবি না, আমি আইতাছি আড়ে পরে, আমি এই দিন এই নেই আইতাছি।
ঠিক আছে, তোর খুবই যাব না, যা যা যা, তোর খুব আবার দাম লাগবো। এ আমার খুব পর রয়েছে গেছে গা, যা একটু ঘুরে আই ওর খুবই। ওই মাছ, ওই কিরিসকে আসি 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 নড়তাছে রে, মারছি রে। ওই ও ও কামড়ছে কামড়ছে।
ওই আমার খুব তুই মাছ নিছিস কে? আমার খুব মাছ মাছ কে? হ্যাঁ
দেখলাম না, দেখলো তো গেছে গা।
আবার বাপ বাপ করে কত কষ্ট ওটা গেলাম মেরে রাখলাম।
না না দেখলো তো গেছে গেছে গে, আবার না দেখে
মাছ খুলে দে, মাছ খুল, মাছ খুল, আমার খুবের মাছ রে, তুই নিছিস কে?
জানি জানি নি নি ন ন ন নি দা, আর মারুম না দো।
মাছ খাওয়া, মাছ দে দে, মাছ দে যা।
আমি বাগানে মারছি তিন নিবি আমার কাছ থেকে এটা।
কি কুম ভাই বন্ধু মানুষ রে বা, মাছ দিয়ে দিলাম এটা। আর আমার খুবই যদি তুই হস মের খাবি।
তাই গো আর একটা বাজে হারা একসাথে নিয়ে যাবো। ওয়ে হাতটা ভিজে গেল রে।
ওই আমার খুবই যদি হস রে কই দিলাম।
আর যাম না, আর যাম না, তুই আবার খুব আর আইস না।
ওই তোর খুবই আমি যাই।
কাছে গেলে ও কল দিছি, মোবাইলটা বের হয় না কে? হ্যালো, ওই আবার খুব আসটা কল, একবার খুব করবো। হুম হুম হুম
আচ্ছা যা যা, তোর খুবই যাবো কেনা।
আল্লাহ গেছে গা, ওর কাম ছেড়ে দিমু আজকে। আমার খুবতে মাছ মারছ, তোর ছেড়ে দিমু। তোর মাছ আজকে দিতাছি খারা। হালাই দেখলে তো ভেজাল করে যারে তো সাহস পাই না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ না না হ্যালো হ্যালো হ্যাঁ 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 দিলাম না দামদানি এবার মাছ মারবার আইছে হ্যাঁ মাছ হাউসে রাইছি মাছ মারার ওই জয়ের দাগে বালি ধরছি পুকুর আমার জন্য আমি আর মাইরা পাইছি কি বিরা মেসেজ করে পাঠাইতে
ওটা কি রে? আচ্ছা আচ্ছা কি? হই এটা কি রে? হই
ওই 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 আমার কি আইছস কে? ওখানে আমার নাই কে?
ভাই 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 ছোট ছোট তাই মারছি ভাই।
এটা ছোট,
ভাই
আমারটা তো ছোট, এটা ঠিক আছে, বড় সাইজেরই।
হ্যাঁ ভাই,
মারছস কে?
সুদ ভাত ভাই, সুদ ভাত, সুদ ভাত।
না ভাই, আমি সুদ ভাত খাই না, আমি ভাই সুদ ভাত খাই না।
তুই আমার খুবতে মারছ, তুই আমি তোর খুবতে মারছি সুদ ভাত। আমার খুবই মাছ উঠে না।
যা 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 যা, বন্ধু মানুষ যা দিলাম যা।
আইনু আর অনা মাছ ভাই মান না বন্ধু অনর সঙ্গে জামগা অন্থা।
250 নো সন্দেহ গেছে গা।
ও তোর মাছ তুই নেই, বুঝি যে তোর মাছ নিচ্ছি তোর তো আমি নয় সুদ ভাত
হুম হুম
পরে এক সময় মাছ উঠে ভাগে ওরা আবারও দুইজন আহুম।
তোরটা ভাগে ওরা আবার
খালি মাছ মারুম বন্ধু, মাছ মারুম, মাছ ছাড়া কোনো কাজ নাই।
মাছ মাইরা মাছ ধরা খামু, খালি মাছ।
খালি মাছ।
হ্যাঁ মাছ।
আর মোল্লা।